নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে দারুণ স্বাদের মিষ্টির রেসিপি শেয়ার করব। এটা বানানো ভীষণই সহজ, আর এটা একটাই ব্যাপার কি, এটা বানাতে কোনো ছানার প্রয়োজন হবে না। ছানা ছাড়াই ভীষণ সুস্বাদুভাবে এই মিষ্টি তৈরি হয়ে যাবে। দোকানের থেকেও বেশি টেস্টি হবে মিষ্টি এই খেতে। আর যখনই মন চাইবে তখন এইভাবে বানিয়ে নিতে পারো। সামনে কিন্তু রক্ষাবন্ধন আসছে, এই রক্ষাবন্ধনও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। ভীষণ সুস্বাদু খেতে হয়। আর এটা বানাতে কোনো গ্যাস জ্বালাতে কোনো আগুনেরই প্রয়োজন হবে না, বিনা আগুনেই কিন্তু খুব সুন্দর এরকম মিষ্টি তৈরি করে নিতে পারবে। কম খরচেই এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টিটা খেয়ে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া তৈরি। এত টেস্টি হয়েছিল খেতে যে দোকানের থেকেও কিন্তু দারুণ টেস্টি খেতে। দেখতে যতটা সুন্দর লাগছে তেমনি কিন্তু এর স্বাদ হয়েছিল দুর্দান্ত। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই মিষ্টি বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে বন্ধু আর ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। তাহলে এরপরে যখন আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মিষ্টিটা তৈরি করছি। এই মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এইবার দেখো এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে একটা এলাচের দানাগুলো দিয়ে দিচ্ছি, আর এলাচের খোসাটা কিন্তু রেখে দিলাম আলাদা করে। এইবার ভালো করে চিনিটা আগে গুঁড়ো করে নিচ্ছি। দেখো খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর এইবার এই চিনি গুঁড়ো আমি 3 চামচ চিনির, ওই যেই বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটিটাতেই আমি 3 চামচ গুঁড়ো চিনি তুলে রাখলাম। এইবার এই চিনির মধ্যেই আমি 14 থেকে 15টা কাজু নিয়েছি। এই যে এই কাজুটা দিয়ে দিলাম। এই কাজুটা দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো হবে। এবার চিনির সাথে কাজুটা ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। চিনির সাথে কাজুটা গুঁড়ো করবে তাহলে খুব সুন্দর কিন্তু কাজুটা গুঁড়ো হয়। গুঁড়ো হয়ে গেল। এবার ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে 10 টাকা দামের এক প্যাকেট মিল্ক পাউডার নিয়েছি, সেটা দিলাম। আর হাফ বাটি নিয়ে নিচ্ছি নারকেলের গুঁড়ো। এটা শুকনো নারকেলের গুঁড়ো, বাজারে খুব সহজেই এখন কিনতে পাওয়া যায়। বড় বড় মুদিখানার দোকানে কিন্তু খুব সহজেই এই নারকেলের গুঁড়ো কিনতে পাবে। এইবার ভালো করে সব কিছু আবারও একবার গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। দেখো সবগুলো কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দেবো। সাইডে সরিয়ে রেখে দিলাম। এইবার দেখো আমি 3 প্যাকেট মারি বিস্কুটের প্যাকেট নিয়েছি, 3টে 5 টাকা দামের এটা মারি বিস্কুটের প্যাকেট। এই 5 টাকা দামের মারি বিস্কুটের প্যাকেট দিয়েই আজকে তোমাদের আমি মিষ্টিটা বানিয়ে দেখাবো। আমরা প্রতিদিনই কিন্তু সকালে চা বিস্কুট খাই এই মারি বিস্কুট দিয়ে। ঘরে যে মারি বিস্কুট থাকে সেই বিস্কুট দিয়েও কিন্তু একদম সহজে তৈরি করে নিতে পারো। আমি 5 টাকা দামের 3 প্যাকেট নিয়েছি, খুব কম খরচেই তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। এই 5 টাকা দিয়ে 3 প্যাকেট বিস্কুটেই কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। সব বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এবার একটু বড় সাইজে নিয়েছি। এবার বিস্কুটগুলো মিক্সিং জারের মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
একদম কম খরচে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় বন্ধুরা, তোমরা একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্ট কতটা সুন্দর। দারুণ হয় খেতে, দোকানের থেকেও খুব বেশি টেস্টি হয় কিন্তু খেতে। সবগুলো বিস্কুট ভেঙে দিয়ে দিলাম। এবার ভালো করে বিস্কুটগুলোকেও গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। দেখো বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। একদম খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই যে এইবার এই বিস্কুটের গুঁড়োগুলো এই থালার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইবার যে 3 চামচ চিনি গুঁড়ো করে তুলে রেখেছিলাম, সেই চিনির গুঁড়ো আমি 2 চামচ এখানে দিলাম। 2 চামচ দিয়ে চিনিগুলো ভালো করে বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু 3 চামচই দিতে পারো, মিষ্টিটা কেমন খাবে সেভাবে দেবে। এখানে আমি 2 চামচ দিলাম, মিষ্টিটা এতেই কিন্তু যথেষ্ট। এইবার দেখো হাফ বাটি দুধ নিয়েছি, এটা আগে থেকেই জাল করে ঠান্ডা করে রাখা ছিল, সেই দুধটা থেকেই হাফ বাটি নিয়েছি। নিয়ে চামচে করে অল্প অল্প করে দিয়ে এটা যেমন আটা মাখে ঠিক সেইভাবে মাখিয়ে নেবো। একবারে কিন্তু একটু বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। কারণ আটা মাখতে যতটা লাগে এটা কিন্তু ততটা লাগবে না, খুবই অল্প লাগবে। তাই অল্প অল্প করে চামচে করে দিয়ে এটা একটা ডোয়ের মতো মেখে নিতে হবে। একদম সহজ, খুবই ঝটপট হয়ে যায়। গ্যাস কোনো জ্বালাতে হবে না, কোনো আগুনের প্রয়োজন হবে না। একদম ফ্যানের তলায় বসেই ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একদম আটা মাখার মতো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ এই রকম করে মেখে নেবে। আর এখানে 1 চামচ বেঁচে গেছে, পুরোটা লাগেনি। এইবার ওর মধ্যে আমি অল্প একটু ফুড কালার দিয়ে দেবো। 1 ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, রেড ফুড কালার নিয়েছি, এটা 1 ফোঁটা দিয়ে দিচ্ছি, একেবারে অল্প দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। বেশি দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর যদি না দাও, নাও দিতে পারো। আমি শুধু কালারটা সুন্দর লাগবে দেখতে, তার জন্য একদম 1 ফোঁটা দিয়েছি। 1 ফোঁটা দিয়ে ভালো করে কালারটা আবার এই বিস্কুটের ডোয়ের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এইবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবারও ডোয়ের সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে একটু চেপে চেপে ভালো করে ঘিটা মাখিয়ে নেবে, যাতে সমস্ত ডোয়ের মধ্যে ঘিটা ভালো করে মাখানো হয়। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো মাখিয়ে নিলাম। আর ডোটা ঘিটা দেওয়ার পর দেখো কতটা সুন্দর একদম চিকন একটা ডো তৈরি হয়ে গেল। এই যে দেখো কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। দিয়ে আবার একটা ছোটো সাইজের প্লেট নিয়ে নিয়েছি। এইবার যে নারকেল, মিল্ক পাউডার, কাজু বাদাম, চিনি সব একসাথে গুঁড়ো করলাম, সেই গুঁড়োটা এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এই মিক্সিং জারে লেগে থাকবে, এইভাবে একটু ভালো করে বের করে সব কিছু নিয়ে নেবে। এবার ওর মধ্যে আমি আবারও একটু বাটিতে দুধ নিয়ে নিয়েছি, সেটা প্রথমে আমি 3 চামচ দিচ্ছি, লাগলে পরে দেব, আগে 3 চামচ দিলাম। 3 চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখে বোঝা যাচ্ছে আর দুধ লাগবে না, 3 চামচেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এইটা মাখানোর সময় দেখবে হাতে এরকম একটু আঠা আঠা লেগে যাবে, তবে এটা কোনো ভয়ের ব্যাপার নেই। এটা 2 মিনিট রেখে দিলে কিন্তু এই আঠালো ভাবটা চলে যাবে।
এর মধ্যেও আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাও আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই রকম কিন্তু মাখাতে মাখাতে একটু চটচটে আঠার মতো হাতে লেগে যাবে। ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম। এবার এটা আমি রেখে দেবো, 2 মিনিট পরেই দেখব যে এটা কিন্তু আর হাতে লাগবে না। দেখো মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। সরিয়ে রেখে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার দেখো একটা কিচেন বোর্ড নিয়েছি, তার উপরে একটা প্লাস্টিক দিয়েছি। প্লাস্টিক এরকম বাড়িতে সবারই থাকে, আমি এই প্লাস্টিকটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ফয়েল পেপারের ওপরেও করতে পারো। আমি প্লাস্টিকেই করে দেখাচ্ছি, কেন ফয়েল পেপার সবার ঘরে থাকে না, প্লাস্টিক সবার ঘরেই থাকে, তার জন্য আমি এটা প্লাস্টিকেই এইভাবে তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দেখো একটা বেলন নিয়েছি, দিয়ে ভালো করে রুটি যেভাবে বেলে সেইভাবে বেলে নিচ্ছি। আর দেখো প্লাস্টিক ছাড়াও কিন্তু একবার বেলন দিয়ে বেলে নিলাম, বেলনে কিন্তু একটুও লাগেনি। লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আর এই দেখো মিল্ক পাউডারের এই ডোটা দেখো হাতে কিন্তু আর চটচট করে লাগছে না। বললাম না 2 মিনিট রেখে দিলেই আর হাতে লাগবে না। এবার এটা এই যে বিস্কুটের ডো থেকে যে একটা রুটির মতো বানালাম সেই সাইজে লম্বা করে নিচ্ছি প্রথমে এই মিল্ক পাউডারের ডোটা। লম্বা ওটার মাপ করে লম্বা করে তৈরি করে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। আর এই হাতে একটু এইভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুই সাইডে প্লাস্টিকটা ধরে এইভাবে আস্তে করে এইভাবে বন্ধ করে দিতে হবে। একটু চেপে দিলেই কিন্তু খুব সহজেই এটা লেগে যাবে। আর এই সাইডে এই যে এগুলো একটু আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে হাত দিয়ে একটু বন্ধ করে দিলেই খুব সুন্দরভাবে তো এইটাও বন্ধ হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করে দেখো তোমরা, এইভাবে বানাবে খুব সহজেই কিন্তু হয়ে যাবে। শুধু একটা প্লাস্টিক নিলেই কিন্তু খুব সহজে এটা তৈরি হয়ে যাবে। এইবার এইভাবে ঘুরিয়ে আমি প্লাস্টিক দিয়ে মুড়িয়ে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। আমি এটা প্রথমে রোলের মতো একটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। প্লাস্টিকটা দেখো এইভাবে ফোল্ড করে করে ভালো করে একদম সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। হালকা করে আস্তে আস্তে করে হাতে এইভাবে চাপ দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা লম্বা একটা দারুণ সুন্দর একটা শেপ চলে আসবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে তোমাদের দেখাচ্ছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে শেপ দিয়ে নেবে। হালকা হাতে করবে, প্লাস্টিকটা দিয়ে অবশ্যই করবে, প্লাস্টিক দিয়ে না করলে কিন্তু ভেঙে যাবে। তার জন্য প্লাস্টিক দিয়ে এইভাবে ভালো করে দেখো মুড়ে দিলাম। দিয়ে এই সাইডের এগুলো আমি একটা গার্ডার নিয়ে এই সাইডের এটা ভালো করে গার্ডার দিয়ে বন্ধ করে দিচ্ছি। কেন এটা আমি ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য সেট হতে, তার জন্য ওই গার্ডার দিয়ে ভালো করে আটকে রেখে দিলাম। আর এটা যদি ফ্রিজে না রেখে তোমরা বাইরে রাখতে চাও তাহলে কিন্তু 1 ঘন্টা টাইম লেগে যাবে। আর এই সব মিষ্টি বেশিক্ষণ ওয়েট করতে পারবে না বাড়ির কেউ, খাওয়ার জন্য খুবই ব্যস্ত, তার জন্য আমি ফ্রিজে রেখে দিলাম আধ ঘন্টার মধ্যে, যাতে খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। এবার আমি রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখো বের করে নিয়েছি, আর দেখো এইবার কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার গার্ডারটা খুলে নিয়ে প্লাস্টিকটাও আমি খুলে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর তৈরি হয়ে গেছে।
আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। এইবার দেখো প্লাস্টিকটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে আধ ঘন্টা রেখে দেওয়ার জন্যই। এইবার একটা চাকু নিচ্ছি, চাকু নিয়ে এইবার মিষ্টির আকারে আমি কেটে নিচ্ছি। সাইডের আগে অল্প একটু কেটে নিলাম যাতে সবগুলো শেপ সুন্দর হয়। এইবার দেখো একই সাইজ করে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর কাটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে ফ্রিজে রেখে দেবে, তাহলে কাটতে কিন্তু খুব সুবিধা হবে। সাথে সাথে কিন্তু তোমরা কেটো না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আধ ঘন্টা অন্তত ফ্রিজে রেখে দেবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর সেট হয়ে যাবে, কাটার সময় খুবই সুবিধা হবে। দেখো আমি সবগুলোই কিন্তু কেটে নিলাম। আর কাটার পর দেখো কতটা সুন্দর হয়েছে। 2 in 1, দারুণ টেস্টি খেতে, দুরকম টেস্ট পাবে। এই মিষ্টি কিন্তু দোকানেও পাবে না, এতটা টেস্টি হয়। নিজেই একবার বানিয়ে দেখবে, দেখবে খেয়ে নিজেই কিন্তু অবাক হয়ে যাবে। ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান হলে এইভাবে বানিয়ে কিন্তু সবাইকে দিতে পারো, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। দেখো সবগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি একটু ওপরে সাজিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে। এটা দেখতে সুন্দরের জন্য আমি গোলাপের পাপড়ি প্রতিটাতে দিয়ে সাজিয়ে নিচ্ছি, যাতে লুকটা খুবই সুন্দর আসে। সামনেই রক্ষাবন্ধন, তোমরা এইভাবে বানিয়ে কিন্তু একদম রক্ষাবন্ধনের সময় বানিয়ে দিতে পারো, তাহলে দেখবে খুবই খুশি হবে সবাই খেয়ে। আর নিজের হাতে বানিয়ে যদি সবাই খেয়ে খুশি হয়, দেখবে সবথেকে এটা বেশি আনন্দ লাগে। আর বানানো তো খুবই সহজ, বেশি টাইম লাগে না, কোনো গ্যাসের কাছেও যেতে হবে না, আগুন ধরাতে হবে না, ফ্যানের নিচে বসে আরাম করে বানিয়ে নিতে পারবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে বিস্কুট দিয়েই দারুণ টেস্টি মিষ্টি বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধু ফ্যামিলির সাথেও যতটা পারবে শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।